আমি সবাইকে স্বাগত জানাই। যোগাযোগের ওয়েবসাইট GURU.Markets। আমাদের দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি দয়া করে আপনাকে এই ভিডিওটি আপনার রাজকীয় থাম্বস আপ দেওয়ার জন্য অনুরোধ করছি। চ্যানেলটি ছড়িয়ে দিতে আপনার লাইক একান্ত প্রয়োজন। GURU.Markets। এখন আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচক বিশ্লেষণ করব। The Hackett Group Inc, ticker HCKT। এই পর্যালোচনাটি 22 আগস্ট 2024 তারিখের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company the Hackett Group Inc উপশ্রেণীর অন্তর্গত। ডেটা 53 কোম্পানি বিশ্লেষণে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিশদে বিবেচনা করব। আপনি আগ্রহী হলে আপনি এটি বন্ধ করতে পারেন। আপনি আরও সাবধানে অধ্যয়নের অধীনে কর্পোরেশনের সমস্ত পরামিতি অধ্যয়ন করতে পারেন। কোম্পানি টিকারের শ্রেণীবিভাগ সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং বিনামূল্যে। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে ধন্যবাদ, সেই সাথে অন্যান্য সমর্থন এই সমস্ত প্রকল্পটিকে ব্যাপকভাবে সাহায্য করে। কোম্পানির বাজার মূলধন the Hackett Group Inc 072 billion, 612 billion উপশ্রেণীর বাজার মূলধন সহ। The Hackett Group Inc 0118% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল 01 বিলিয়ন। উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল 54 billion. The Hackett Group Inc 0185%-এর একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন দখল করা শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত share the Hackett Group Inc stock market capitalization মূল্যায়নের ক্ষেত্রে সাবক্যাটাগরিতে 0118%। বিয়ের মূল্য 0185%, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে 57% বেশি। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূল্য ভালো 1 পয়েন্ট। সংস্থার ঋণ বাধ্যবাধকতার পরিমাণ 0029 বিলিয়ন। ব্যালেন্স শিট মূলধনের ঋণ কোম্পানির মূলধনের 29%।
কোম্পানির ঋণ ফলাফল ভালো ১ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে উপার্জন অনুপাত হল 209। উপশ্রেণীর গড় হল 1252 এবং এটি উপশ্রেণীর তুলনায় 83% কম। উপশ্রেণীর সাথে তুলনা করে স্টক মার্কেট মূল্যের মুনাফার অনুমান খুব ভালো 2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য মুনাফা ছিল 35 মিলিয়ন। আগামী 1-2 মাসের জন্য প্রত্যাশিত আয় 44 মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে। বর্তমান মুহূর্তের তুলনায় 271% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের লাভের মূল্যায় ভালো 05 পয়েন্ট। রাজস্বের সাথে কোম্পানির মূল্যের ভারসাম্য 2-4। উপশ্রেণীর গড় হল 7 এবং এটি উপশ্রেণীর তুলনায় 66% কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্যের তার রাজস্বের মূল্যায় ভালো 1 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য রাজস্ব ছিল 300 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব 390 মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় 30% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্বের মূল্যায় ভালো 05 পয়েন্ট। আপনি যদি আমাদের বিশ্লেষণে আগ্রহী হন, তাহলে এই ক্ষেত্রে আমরা আপনাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং বেলটিতে ক্লিক করার জন্য অনুরোধ করছি। এটি আপনার জন্য বিনামূল্যে, আপনি এই প্রকল্পটি ছড়িয়ে দিতে ব্যাপকভাবে সাহায্য করবেন। মার্জিন হল 115%, যার উপশ্রেণীর গড় 5-6%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 5-9%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রান্তিকতার মূল্যায়ন ভালো 05 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 0.501%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 325% বেশি এবং এটি কোম্পানির স্টক মার্কেট মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে। Hackett Group Inc সম্ভবত অবমূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ 534 হাজার ডলারের সমান এবং উপশ্রেণীতে 2273 হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 765%।
উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের অনুমান। ভালো ০.৫ পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের পরিমাণ হল ২57 হাজার ডলার। গড়ে ১82 হাজার ডলারের উপশ্রেণীতে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৪.২%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো ০.৫ পয়েন্ট। প্রতিষ্ঠানের স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্ব ভাগ ২25 হাজার। উপশ্রেণী দ্বারা ৩25 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৪.৪%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বিক্রয়ের অনুমান। সহনীয় ০ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ ১.২%-এর সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় ৫.৪%। এটি একটি সংক্ষিপ্ত চাপের সম্ভাব্য ঝুঁকির একটি সূচক। সূচক রোসি ১.৪ কোম্পানির জন্য ৬.২%-এর একটি স্তর দেখায় Hackett Group Inc. উপশ্রেণীর জন্য এই স্তরটি ৫.৪%। সম্ভাব্যভাবে উপশ্রেণীর শেয়ারের মূল্য কোম্পানির তুলনায় কম Hackett Group Inc. কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা the Hackett Group Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা গত ১-২ মাসের স্টক ধরে দেখতে পাই the Hackett Group Inc ১.৪৬%-এর গতিশীলতা দেখিয়েছে। ১.১৫%-এর উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীত। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে আমাদের অবশ্যই এই সত্যটি নোট করতে হবে। চূড়ান্ত স্কোর দেখানোর আগে অনুগ্রহ করে জিজ্ঞাসা করুন। কোম্পানির শেয়ারের একটি মূল্যায়ন লিখুন the Hackett Group Inc এই ভিডিওর মন্তব্যে। আমরা সমস্ত মন্তব্য পড়ি এবং মন্তব্যে প্রতিটি প্রতিক্রিয়ার উত্তর দেওয়ার চেষ্টা করি। আপনার মন্তব্য শব্দ ছড়িয়ে সাহায্য GURU.Markets। সামগ্রিক ফলাফল নিম্নরূপ: ১-০ পয়েন্টের মধ্যে ৭.৫। উপশ্রেণীর গড় স্কোর হল ১.৩ পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সমগ্র বাজারের মধ্যে, আমরা দেখব যে সমগ্র বাজারের গড় স্কোর হল ০.৩ পয়েন্ট।
থেকে স্কোরের বিপরীতে 7.5 পয়েন্ট Hackett Group Inc. আসুন অর্ডারের টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম দ্বারা সর্বজনীনভাবে নেওয়া সিদ্ধান্তগুলি রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ মূল্যায়নের ফলে Hackett Group Inc. তথ্য System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। একটি কারণে একটি চুক্তি খুলুন the Hackett Group Inc. এটি উপশ্রেণীর সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি। এটি স্মরণ করা উচিত যে এর আগে 6 আগস্ট 2024 এ একটি ওয়ারেন্ট প্রকাশিত হয়েছে। কোম্পানির টিকার ঘো আয়। তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন System.GURU.Markets এই আদেশের উপর একটি সিদ্ধান্ত নেওয়া হয়। আদেশ বন্ধ করুন। ক্ষতি ছিল 1.1%। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ GURU.Markets। আপনি সবাই সত্যিই দুর্দান্ত দর্শক।